আসসালামু আলাইকুম, তাসকিয়া ব্লগ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আমি চলে যাচ্ছি বাবার বাড়ি। তো বাবার বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। এই তো বাবার বাড়ি পৌঁছেও গেলাম। তারপরে এসে দেখছি আমার মায়ের মুরগির অনেকগুলো বাচ্চা হয়েছে, একই রকম দেখতে, সবগুলো মায়ের মতো হয়েছে। এই তো বাগানে ঘুরে বেড়াচ্ছে। আমি চাল খেতে দিলাম, চাল খেয়ে আবার বাইরে চলে আসলো। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের বাগান, আমার বড় বোনের মেহগুনি বাগান, আমার ফুপুর, ছোট ফুপুর। তারপরে এই তো আবার বাড়ির সামনে চলে আসলাম। এসে দেখছি একটা বিড়াল ম্যাও ম্যাও করে ডাকছে আমাকে, হয়তো চিনতে পেরেছে, বলছে তুমি কোথায় চলে গিয়েছিলে, তোমাকে এক মাস পরে দেখলাম, এটাই হয়তো বলার চেষ্টা করছে। তারপর দেখছি আমার ভাই অনেক বড় একটা মাছ নিয়ে এসেছে। আর বড় মাছ খেতে তো এমনি পছন্দ করি, আর মাছের পেটে ডিম ছিল, সেজন্য তো আরও মন ভালো হয়ে গেল। এদিকে লাল শাক আমি আর আমার বোন কুটে নিচ্ছিলাম। আর এই বাচ্চাগুলোকে দেখছেন, এই বাচ্চাগুলোর মা মারা গিয়েছে, খুবই খারাপ লাগছিল, মুরগিগুলোর মা নেই। তারপরে বড় মাছটাকে কুটে নেওয়া হচ্ছে। আর ডিম দেখে তো আমরা মানে সবাই মহা খুশি, মানে ডিম আমরা খুবই পছন্দ করি, আমাদের বাড়ির সবাই ডিম ভুনা খেতে পছন্দ করে। আর দেখুন ডিমটা অনেক বড়। তারপরে বলা হলো যে আজকে ডিম ভুনা হবে আর মাছ টমেটো দিয়ে ভুনা করা হবে, অনেক মজা লাগবে খেতে। আর মাছটা অনেক বড় ছিল, তিন তিন কিলো ওজন ছিল। আর মুরগিগুলো দেখুন দেখে খেতে আসছে বারবার। আর মাছগুলো কুটে নেওয়া হচ্ছিলো। আর এই তো লাল শাক কুটে নেওয়া হয়ে গিয়েছে। এদিকে লাখাপু পেঁয়াজগুলো কুচিয়ে নিচ্ছিল। আর এই দেখুন কতগুলো মাছ, এভাবে বড় মাছের টুকরা মচমচা করে ভেজে খেতে অনেক ভালো লাগে। আর আজকে তো নানুর বাড়ি এসে নাচা শুরু হয়ে গিয়েছে, মডেলিং করছে, মানে ওর আনন্দের আর শেষ নেই। নানুর বাড়ি চলে এসেছে, দেখুন কি ভাব নিচ্ছে, মডেলিং করছে। আমি তো এই ভিডিওটা পরে দেখেছি, রুহি ভিডিও করে দিয়েছে তাসকিয়াকে। আর এদিকে ডিম ভুনা করা শুরু হয়ে গেল, এদিকে মাছ ভাজি করা হচ্ছে। আর এই তো লাখাপু ডিম ভুনা করছে। আর লাখাপুর হাতের ডিম ভুনা অনেক মজা খেতে। আর দেখুন কি সুন্দর করে আমি কিন্তু মানে মা রান্না করে ডিম ভেজে মাছের মধ্যে দিয়ে ঝোল ঝোল করে রান্না করে, সেটাও অনেক মজা লাগে। আবার ডিম ভুনা খেতেও অনেক মজা লাগে, অনেক অনেক মজা লাগে। আর যেহেতু বড় মাছের ডিম তো বেশি স্বাদ, ইলিশ মাছ বলেন আর অন্য মাছের ডিম বলেন, আমরা সব মাছের ডিম খেতেই বেশি পছন্দ করি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আর মাছের মাথাটা দেখুন অনেক বড়, কিন্তু ভিডিওর মধ্যে সেভাবে বোঝা যাচ্ছে না। আর এখানে মাছ মাছের ডিম ভুনা করা হয়ে গিয়েছে। এদিকে আর এক চুলাতে লাখি আপু টমেটো দিয়ে মাছ ভুনা করে ফেলছে। আর মাছের মাথাটা অনেক বড় ছিল, কড়াইয়ের মধ্যে দেওয়ার পরে মনে হচ্ছে মাছের মাথায় কড়াইটা জুড়ে নিয়েছে, দেখুন কি অবস্থা। আর সব মাছগুলোই ভাজা হচ্ছিলো, যেহেতু আমরা অনেক মানুষ ছিলাম আর দুই বেলা খাওয়া হবে সেজন্য সব প্রায় সব মাছগুলোই রান্না করা হচ্ছিল।
আর রান্নাও অনেক মজা হয়েছিল। এদিকে তাসকিয়া খেতেও শুরু করে দিয়েছে। আর তাসকিয়া খা খাচ্ছে হচ্ছে মাংস দিয়ে সোনালি মুরগি। এখানে ঢেঁড়স ভাজি, আর এই তো সেই সুস্বাদু মাছ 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 ভুনা টমেটো দিয়ে, আর এখানে আছে এই তো ডিম ভুনা। কী যে মজা হয়েছিল কি বলবো, অনেক মজা, অনেক শান্তি করে ভাত খেয়েছি এক মাস পরে। আর এখানে যে মুরগির মাংস তাসকিয়া খাচ্ছিল গত দিনের। আর এই তো লাল শাক ভাজি। মানে আমি এক মাস পরে অনেক মজা করে ভাত খেয়েছিলাম বাড়িতে যেয়ে। আসলে মায়েদের বোনদের হাতের স্বাদের তুলনা হয়।